রাক্ষসের মতো কিছু দানব হঠাৎ করে অন্য গ্রহ থেকে পৃথিবীতে চলে আসে এবং পৃথিবীর মানুষদেরকে মারতে শুরু করে আর এই পৃথিবীতে রাজত্ব করতে চায়। এরপর সে রাক্ষসরা সে পৃথিবীতে কি কি করে আর পৃথিবীর মানুষ পৃথিবীকে কিভাবে বাঁচায় সেটা জানতে হলে পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। সিনেমার প্রথমে আমরা এক ধরনের দানবদের দেখতে পাই যাদেরকে ওয়াক্স বলা হয়। ওয়াক্স অনেক শক্তিশালী, তারা মানুষদের চেয়ে আকারে অনেক বড়, অনেক গোত্র রয়েছে। এখানে ফার্স্ট ওয়েক্স গোত্রের লিডার হচ্ছে ডিউরিডাইন। ডিউরিডাইন ও তার স্ত্রী গল্প করছিল, তারা তাদের গোত্রের লোকজনকে রক্ষা করবে। ডিউরিডাইন ও তার স্ত্রীর একজন সন্তান হতে চলেছে। হঠাৎ করে একটি ঘণ্টা বেজে ওঠে। তখন অন্যান্য গোত্রের ওয়েক্সরা সবাই এক জায়গাতে এসে মিলিত হয়। ওয়েক্সরা যে দুনিয়াতে বাস করে সেটা এখন প্রায় ধ্বংসের দিকে, তাই তারা অন্য একটি স্থানে যাওয়ার জন্য সব গোত্র একত্রিত হয়েছে। অন্যদিকে সব ওয়েক্সদের একজন সর্দার রয়েছে যার নাম হল গোলদান। গোলদান অনেক শক্তিশালী, সে আরও শক্তিশালী হওয়ার জন্য ব্ল্যাক ম্যাজিক ব্যবহার করে। এই ব্ল্যাক ম্যাজিক যেখানে ব্যবহার করা হয় সেখানে প্রাণী, গাছপালা ও অন্য জীবজন্তুরা সবাই ধ্বংস হয়ে যায়। অন্যদিকে এই ব্ল্যাক ম্যাজিকের একটি মূল্য দিতে হয়, যেটা হলো প্রাণশক্তি। গোলদান অনেক লোকজনকে বন্দি করে রেখেছে যাদের প্রাণশক্তি ব্যবহার করে সে অন্য স্থানে ওয়েক্সদের নিয়ে যেতে পারবে। গোলদান একটি মেয়েকে দাসী বানিয়ে রেখেছিল যার নাম হলো গারুনা। সে অর্ধেক ওয়েক্স আর অর্ধেক মানুষ। গোলদান বন্দি মানুষের প্রাণ নিয়ে একটি দরজা তৈরি করে যার মাধ্যমে ওয়াক্সরা পৃথিবীতে আসতে পারে, কিন্তু তার কাছে এত মানুষ ছিল না যাদের প্রাণ নিয়ে সব ওয়েক্সদের সে নিয়ে আসতে পারবে। যে কয়েকজন ছিল তাদের প্রাণ শক্তি ব্যবহার করে গুলদান ওয়েক্সদের পৃথিবীতে নিয়ে আসে। যারা পৃথিবীতে আসে তাদের মধ্যে ডিউরিডাইনের স্ত্রী যন্ত্রণায় ছটপট করতে করতে মৃত সন্তানের জন্ম দেয়, কিন্তু গোলদান পাশে থাকা একটি হরিণের থেকে প্রাণ নিয়ে ওই বাচ্চাটিকে জীবিত করে আর বলে, আমাদের দলে আরও একজন নতুন যোদ্ধা এসে গেছে। অন্যদিকে সেই সময় পৃথিবী ছিল খুবই শান্তিপূর্ণ। ওয়েক্সরা এসে সেটাকে নরক বানিয়ে ফেলে। তারপরে আয়রন ফোর্স নামের একটি রাজ্যকে দেখানো হয়। সেখানে লুথার অ্যান্ডুইনের কাছে একটি চিঠি আসে। লুথার অ্যান্ডুইন হচ্ছে ইস্টুমার রাজ্যের সেনাপতি। সেই আয়রন ফোর্সের রাজ্যে এসেছিল কিছু অস্ত্রের জন্য। এদিকে অ্যান্ডুইন দ্রুত তার রাজ্যে ফিরে গিয়ে জানতে পারে তার রাজ্যের উপর হামলা করা হয়েছে। সেখানে তার সাথে দেখা হয় একজন জাদুকরে যার নাম খাটগার। খাটগার মারা যাওয়া লাশদের পরীক্ষা করতে এখানে এসেছে। খাটগার ও অ্যান্ডুইন লাশগুলো পরীক্ষা করে জানতে পারে এখানে ব্ল্যাক ম্যাজিক ব্যবহার করা হয়েছে। তখন অ্যান্ডুইন সাথে সাথে ব্যাপারটি রাজাকে জানিয়ে দেয়। রাজা ব্যাপারটি যখন জানতে পারে তখনই সে রক্ষককে নিয়ে আসার জন্য ডুইনিংকে পাঠিয়ে দেয়। এখানে রক্ষক হচ্ছে একজন জাদুকর যার নাম হল মেডি। রক্ষক থাকে একটি মহলি। এখানে সে তার শক্তি সে মহল থেকে সংগ্রহ করে। অন্যদিকে লুথার এন্ডুইন ও খাটগার রক্ষককে নিয়ে রাজ্যে ফিরে আসে। রাজা ও রক্ষক আলোচনা করে সিদ্ধান্ত নেয় এই হামলাকৃত স্থানগুলোতে পরিদর্শন করবে। এদিকে ওয়েক্সরা প্রতিটি রাজ্য আক্রমণ চালিয়ে যায়, কিন্তু ডিউরিডাইন ও তার গোত্রের লোকজন সেটাকে কিছুতেই সমর্থন করে না।
অন্যদিকে ব্ল্যাকহিন নামের একজনকে বলে সরকারি সিদ্ধান্তেই সবাইকে চলতে হবে আর লোকজনকে ধরে বন্দি বানাতে হবে। সেনাপতি লুথার, রক্ষক ও খাটগার ও তাদের সৈন্যদল সবাই যখন একটি জঙ্গল আক্রমণ করে, তখনই ওয়েক্সদের সাথে তাদের যুদ্ধ হয়। সেখানে রক্ষক একটি করে ওয়েক্সদের মেরে ফেলে, কিন্তু ডিউরিডাইন সহ কয়েকজন বেঁচে যায় আর তারা সেখান থেকে পালিয়ে যায়। যাওয়ার সময় ডিউরিডাইন গারুনা নামের বন্দি মেয়েটিকে মুক্ত করে দেয়। গারুনা মুক্ত হয়ে খাটগারকে আক্রমণ করে আর খাটগার তার জাদুশক্তি দ্বারা গারুনাকে ধরে ফেলে। অন্যদিকে অ্যান্ডুইন একজন ওয়াক্সকে বন্দি করে ফেলে। এরপর রাজ্যে নিয়ে আসা হয় তাকে। এখানে জিজ্ঞাসা করা হয় তার কোথার থেকে এখানে এসেছে। তখন গারুনা তাদের জানায় ওয়াক্সেরা অন্য পৃথিবী থেকে এখানে এসেছে আর তারা একটি দরজা বানাচ্ছে যার মাধ্যমে বাকি সব ওয়েক্সরা এই পৃথিবীতে আসতে পারে। রাজা তখন গারুনাকে বলে, তুমি যদি আমাদেরকে সাহায্য করো তাহলে আমরা তোমাকে ছেড়ে দেব। অন্যদিকে পরাজিত হয়ে আসার জন্য গোলদান ব্ল্যাকহেন্ড নামে ওয়েক্সকে শাস্তি দেন, কিন্তু ডিউরিডাইন তাকে বাঁচিয়ে ফেলে। গারুনাকে যখন বন্দি করে রাখা হয় তখন রানী গিয়ে গারুনাকে বস্ত্র খাবার দেয়। গারুনা রানীর প্রস্তাবে রাজি হয়। তারপর তারা রওনা হয় দরজাটাকে যেখানে তৈরি করা হয় সেই জায়গাটির উদ্দেশ্যে। যাওয়ার পথে রাতে তারা বিশ্রাম নেয় এবং তারা তাদের জীবনে ঘটে যাওয়া নানা ধরনের গল্প বলতে শুরু করে। দীর্ঘদিন তারা সেই জায়গাটিতে পরিদর্শন করে যেখানে দরজা বানানো হচ্ছিল, আর সেখানেই গারুনা আর খাটগারের সাথে দেখা হয় ডিউরিডাইনের। তখন ডিউরিডাইন বলে, আমি রাজা এলেনের সাথে দেখা করতে চাই, কারণ গুলদানকে তাড়াতাড়ি থামাতে হবে, তা না হলে সে পুরো দুনিয়াকে ধ্বংস করে ফেলবে, আর আমি রাজা এলেনের সাহায্য পেলে গুলদানকে থামাতে পারবো। সেই সাথে ডিউটিডাইন একটি জায়গার নাম বলে যেখানে তারা দেখা করবে। তারপর গারুনা এসে রাজাকে ডিউটিডাইনের সাথে দেখা করার কথা জানায়। সেনাপতি সেখানে বলে এটা চালাকিও হতে পারে, কিন্তু তখন গারুনা বলে ওয়াক্সেরা কখনো মিথ্যা বলে না, আর ডিউরিডাইন একজন শক্তিশালী সর্দার, সে ধোকা দিবে না। তখন রাজা এলেন দেখা করতে সম্মতি জানায় আর রক্ষককে ডাকার জন্য অ্যান্ডুইনকে বলে। এদিকে রক্ষক ছিল খাটগারের ঘরে, যেখানে খাটগার কালো জাদু দরজা সম্পর্কিত অনেক তথ্য জোগাড় করে রেখেছিল। রক্ষক সে তথ্যগুলো আগুনে জ্বালিয়ে দেয় আর খাটগারকে বলে রক্ষকের কাজে নাক না গলাতে। খাটগার ব্যাপারটি এসে অ্যান্ডুইনকে দানিয়ে দেয় আর বলে, আমার সব তথ্য জ্বলে গেছে, শুধুমাত্র এটি আমি আমার কাপড়ের আড়ালে লুকিয়ে দেখেছিলাম। সেটি অ্যান্ডুইনকে দেখিয়ে বলে ওয়াক্সিদের পৃথিবী থেকে কেউ একজন দরজা খুলে ডেকে এনেছে, তারা নিজেরা একাই পৃথিবীতে আসতে পারেনি। তারপর রাজা এলেন রক্ষক সেনাপতি সহ কিছু সংখ্যক সৈন্য মিলে ডিউরিডাইনের সাথে দেখা করতে যায়। তখন ডিউরিডাইন রাজাকে বলে, গুলদান সবাইকে ধ্বংস করে ফেলবে, আমি আমার লোকজনদেরকে বাঁচাতে চাই। অন্যদিকে গুলদানের সৈন্যরা আগে থেকেই জেনে গিয়েছিল তাদের গোপনে দেখা করার বিষয়টি, তাই গুলদানের সৈন্যরা আগে থেকে ওই জায়গাটিতে লুকিয়েছিল। রাজা ও ডিউরিডাইনের কথা শেষ হতে না হতেই গুলদানের সৈন্যরা তাদের ওপর আক্রমণ করে।
এদিকে ডিউরিডাইন তার সৈন্যদের নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। গুলদানের লোকজন ও রাজার সৈন্যদের মধ্যে লড়াই শুরু হয়, আর রক্ষক সেখানে তার জাদুশক্তি দ্বারা সবাইকে বাঁচিয়ে নেয়। সেখানে অ্যান্ডুইনের ছেলে মারা যায়। অ্যান্ডুইন অনেক চেষ্টার পরেও তার ছেলেকে বাঁচাতে পারেননি। রক্ষকের জাদুশক্তি প্রয়োগের ফলে রক্ষক দুর্বল হয়ে পড়ে আর তাকে তার মহলে নিয়ে যাওয়া হয়। রাজেশ অনেক শোকাহত হয়ে পড়ে, গারুনাকে সান্ত্বনা দেয়, আর এদিকে ডিউটি ডাইনকে কারাবন্দি করতে বলা হয় আর তাকে বন্দি রাখা হয়, আর তার গোত্রের লোকজনদেরকেও মেরে ফেলা হয়। ডিউটি ডাইনের স্ত্রী তার ছেলেকে নিয়ে পালিয়ে যায় আর তার ছেলেকে একটি নদীতে ভাসিয়ে দেয়। গুলদানের একটি সৈন্য তার পিছু নিলে তার সাথে যুদ্ধ করার সময় ডিউটি ডাইনের স্ত্রী নিহত হয়। অন্যদিকে খাটগার অনেক খোঁজ খবর নিয়ে জানতে পারে ওয়াক্সদেরকে যে পৃথিবীতে ডেকে এনেছে সে আর কেউ নয়, সে হলো রক্ষক মেডি। রক্ষক কালো জাদু ব্যবহার করে তা খাটগার আগে থেকে জানত। এদিকে মেডি অনেক দুর্বল হয়ে পড়ছিল, হঠাৎ তার মধ্যে কালো জাদু ভর করে ফেলে। অন্যদিকে কাস্টমার রাজ্যে যুদ্ধে পরিকল্পনা চলে। পরিকল্পনা চলাকালীন রাজা আর সেনাপতি অ্যান্ডুইনের মতভেদ হয়, আর সেখানে রক্ষক এসে রাজার সাথে হাত মিলিয়ে একমত পোষণ করে, আর সেনাপতি অ্যান্ডুইন তাদের সাথে ঝগড়া করে। রক্ষক সেনাপতি ছেলে মারা যাওয়ার জন্য সেনাপতি অ্যান্ডুইনকে দোষারোপ করে। এভাবে ঝগড়া হওয়ার কারণেই অ্যান্ডুইনকে বন্দি করা হয়। রক্ষক ইতিমধ্যে শয়তানে পরিণত হয়ে গিয়েছিল। তারপর রাজা তার সৈন্যদের নিয়ে যুদ্ধে চলে যান, তবে রক্ষক রাজাকে মহল থেকে রক্ষা করবে বলে তার মহলে চলে যায়। এদিকে ডিউটি ডাইনের একজন বন্ধু ডিউটি ডাইনকে মুক্ত করে দেয়, আর ডিউটি ডাইন সরাসরি গুলদানকে যুদ্ধের জন্য আহ্বান করে। গুলদান আর ডিউটি ডাইনের মাঝে অনেক লড়াই হয়, কিন্তু গুলদান ধোকা দিয়ে ব্ল্যাক ম্যাজিক ব্যবহার করে ডিউটি ডাইনকে মেরে ফেলে, যেটা ছিল যুদ্ধের নিয়মের বিরুদ্ধে। অন্যদিকে রাজা এলেন তার সৈন্যদের নিয়ে আক্রমণ করে, আর যুদ্ধ চলাকালীন জাদু দরজাটি খুলতে থাকে, যে দরজা দিয়ে ওয়েক্সটা পৃথিবীতে আসতে থাকে। এদিকে খাটগার চুপি চুপি এসে সেনাপতি অ্যান্ডুইনকে মুক্ত করে দেয় আর অ্যান্ডুইনকে সব কথা খুলে বলে। তারপর তারা মেডির জানির উদ্দেশ্যে রওনা হয়। মহলে যে তারা দেখে মেডি যন্ত্র দিয়ে ওয়েক্সডের পৃথিবীতে আনার দরজা খুলছে, আর তাদের যুদ্ধ হয় রক্ষকের সাথে। এক পর্যায়ে তারা মেডিকে পরাজিত করে আর খাটগার রক্ষকের কালো জাদু ধ্বংস করে ফেলে। ফলে ওয়েক্সডের দরজা বন্ধ হয়ে যায় আর মিডি মৃত্যুর আগ মুহূর্তে রণভূমিতে ইস্টমিনে দরজা খুলে ফেলে, যে দরজা দিয়ে রাজার লোকজন তাদের রাজ্যে আসতে পারবে। কিন্তু পরক্ষণই মেডি মৃত্যু হলে দরজা বন্ধ হয়ে যায়। তখন রাজাও তার কিছু সৈন্য রাজ্যে ফিরতে পারে না। রাজা জেনে যায় যে তার মৃত্যু হবে। সেখানে রাজা গারুনাকে বলে, তাদের হাতে মরাচ্ছে তুমি আমাকে মেরে ফেলো, যার ফলে তুমি তাদের বিশ্বাস অর্জন করবে আর বেঁচে থাকবে আর পারবে পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনতে। তখন গারুনা চোখের পানি ফেলে রাজাকে মেরে ফেলে আর গুলদানের বিশ্বস্ত হয়ে ওঠে। কিছুক্ষণ পর রাজার মৃতদেহ নিতে আসে অ্যান্ডুইন। তখন ওয়েক্সরা রাজাকে নিয়ে যেতে বাধা দেয়। তখন অ্যান্ডুইনের সাথে লেখেন নামের ওয়েক্সের সাথে যুদ্ধের নীতি মেনে লড়াই শুরু হয়, যেখানে তারা দুজন ছাড়া কেউ যুদ্ধ করবে না। আর অ্যান্ডুইন সেখানে জিতে যায়, যার ফলে ওয়াক্স রাজার মৃতদেহকে নিয়ে যেতে দেয়। কিন্তু গুলদান অ্যান্ডুইনকে মারতে দিলে গারুনা বলে, এটা যুদ্ধের নিয়মের বিরুদ্ধে, আর তুমি নিয়ম না মানলে তোমাকে কেউ মানবে না।
রাজা এলেনের মৃত্যুর পর অ্যান্ডুইনকে রাজা ঘোষিত করা হয়। আর সিনেমা শেষে দেখানো হয় ডিউটিড্যানের ছেলেকে নদী থেকে কিছু লোকজন উদ্ধার করছে। আর এই ম্যাজিক্যাল মুভিটি কিছুটা টুইস্ট রেখে এখানে শেষ।